সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। অতঃপর ওই নেককার বান্দারা যারা যারা আপনার সঠিক পথে চলে, মালিক আমি তাদেরকে আঘাত করব কিভাবে? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। সামনে থেকে তাদেরকে আঘাত করব, পিছন থেকে তাদেরকে আঘাত করব, ডাইন থেকে তাদেরকে আঘাত করব, বাম থেকে তাদেরকে আঘাত করব, যাতে করে তারা কোনো দিকে পালাইতে না পারে, আমার কবজায় যেন পড়ে যায়, তারা যেন খারাপ কাজ করতে বাধ্য হয়ে যায়। কন্যাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, শয়তান রে, তুই কি চারদিক থেকে আঘাত করবি? বলে হা হা মালিক, আমি চারদিক থেকে আঘাত করব। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, শয়তান জেনে রাখ, জেনে রাখ, আমার বান্দারা যতদিন পর্যন্ত উপর দিকে আর নিচের দিকে তাকায় চলবে, আমার বান্দাদের তুই কোনোদিন পথভ্রষ্ট করতে পারবি না। কোন সুবহানাল্লাহ। ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা। ও মালিক, আমি আমার এই কন্যা এবং তার সন্তানের জন্য আপনার কাছে সোপর্দ করছি। মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত প্রলোভনকারী ওই শয়তানের কুমন্ত্রণা থেকে। কোন সুবহানাল্লাহ। তাহলে শিক্ষা নিয়ে যান, আল্লাহর দরবারে আমাদেরকে দোয়া করতে হবে কার প্রলোভন থেকে বাঁচার জন্য? কথা কয় না, শয়তানের। কার? আরে এই যে গুনাহগুলো করতেছে, এই যে আমরা যে গুনাহ করি, কার প্রলোভনে? হ্যাঁ, শয়তানের ধোঁকা, শয়তানের প্রলোভনের কারণে আজকে মানুষ অন্যায়ের ভিতরে আছে, ধোঁকার ভিতরে আছে। যত গুনার মূল সব ওই শয়তান। যত গুনার মূলকে ওই শয়তান। যত গুনাহ মানুষ করতেছে সব শয়তান। শয়তান প্রলোভন দিয়া করে দিতেছে। তাই হান্না শয়তান যাতে করে আমার এই মেয়েকে ধোঁকা না দিতে পারে এবং তার গর্ভ থেকে যে সন্তান আসবে তাকেও যদি ধোঁকা না দিতে পারে, এজন্য আল্লাহর দরবারে আবার দোয়াও করলেন কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস নেব, সেটা হলো যে শয়তান আমাদের সবচেয়ে বড় শত্রু। শয়তান কি? বড় শত্রু। কারণ কোরআন বলতেছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম।
ক্বালা, ওই শয়তান বলছিল, ফাবিমা আগওয়াইতানি লাকুদান্না লাহুম, ও মালিক আমাকে আপনি গোমরা করলেন, পথভ্রষ্ট করে দিলেন, যাদের কারণে আমি তাদেরকে ছাড়ব না। লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আপনার যেই সরল পথ আছে, যে পথে আপনার বান্দারা যদি চলেন তারা জান্নাতে যাবে, সেই পথে আমি ওত পাইতে বসে থাকব। লাকুদান্না লাহুম, বসে থাকব তাদেরকে বিভ্রান্ত করার জন্য, তাদেরকে আমি প্রলোভন দিয়ে খারাপ কাজ করার জন্য, যাতে করে তারা জান্নাতের পথ থেকে বিচলিত হয়ে তারা যেন জাহান্নামের পথ অবলম্বন করে। শয়তান এভাবে আল্লাহর দরবারে বলল এবং বলল, মালিক আমি তাদেরকে আঘাত করব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। অতঃপর আমি আমি ওই নেককার বান্দারা যারা যারা আপনার সঠিক পথে চলে, মালিক আমি তাদেরকে আঘাত করব কিভাবে? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, সামনে থেকে তাদেরকে আঘাত করব, পিছন থেকে তাদেরকে আঘাত করব, ডাইন থেকে তাদেরকে আঘাত করব, বাম থেকে তাদেরকে আঘাত করব, যাতে করে তারা কোনো দিকে পালাইতে না পারে, আমার কবজায় যেন পড়ে যায়, তারা যেন খারাপ কাজ করতে বাধ্য হয়ে যায়। কন্যাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, শয়তান রে, তুই কি চারদিক থেকে আঘাত করবি? বলে, হা হা মালিক, আমি চারদিক থেকে আঘাত করব। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, শয়তান জেনে রাখ, জেনে রাখ, আমার বান্দারা যতদিন পর্যন্ত উপর দিকে আর নিচের দিকে তাকায় চলবে, আমার বান্দাদের তুই কোনোদিন পথভ্রষ্ট করতে পারবি না। কোন সুবহানাল্লাহ। কারণ উপর দিক থেকে শয়তান কোনোদিন আঘাত করতে পারবে না, নিচের দিক থেকে শয়তান কোনোদিন আঘাত করতে পারবে না। তাহলে এই দুই দিক থেকে যদি বান্দা চলে, বান্দাকে শয়তান প্রলোভন দিতে পারবে না। এবার আসমানের দিকে তাকায় চললে ক্ষতির সম্ভাবনা আছে। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে জানা দিছে, বান্দা তুমি নিচের দিকে তাকায় চলো, যদি তুমি নিচের দিকে তাকায় চলো বান্দা, তোমাকে কোনোদিন শয়তান ধোঁকা দিতে পারবে না। কুল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে ডাক দিয়ে বললেন, বন্ধু, কুল্লিল মুমিনিন, আপনি মুমিন বান্দাদেরকে বলে দেন, আমার যত মুমিন বান্দারা আছে তামাম মুমিন বান্দাদেরকে আপনি বলে দেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে নিচের দিকে রেখে চলে, তারা যেন তাদের চক্ষুকে নিচু করে চলে। তাহলে আমার এই বান্দাদের কোনোদিন শয়তান ধোঁকা দিতে পারবে না। সুবহানাল্লাহ। ওয়াহফাযু ফুরুজাহুম, আর তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটাই ভালো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেই খবর রাখেন, যে যা করে সব খবর আমার আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে জানা দিল, মুমিন বান্দারা তোমরা চক্ষুকে নিম্নগামী করে চলবে, যতদিন তোমরা চক্ষুকে নিম্নগামী করে চলবে বান্দা, ততদিন তোমরা হেফাজতে থাকবে। মুমিন বান্দাদেরকে বলল। এবার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডাক দেয়া বলে, বন্ধু, আপনি এবার মুমিনা নারীদেরকে আপনি ঘোষণা করে দিবেন, কারণ মুমিনরা যদি নিচের দিকে তাকায়, কিন্তু মুমিনা নারীরা যদি উপর দিকে তাকায় চলে, অ্যাকশন হবে কিনা? কথা কয় না। আরে দুইজনের হেফাজতে থাকতে হবে, কি গান আকর্ষণ তো দুইজনেরই। এজন্য পুরুষরা নিচের দিকে তাকায় যাবে আর মহিলারা এদিক সেদিক তাকাইতে তাকাইবে, তাহলে তো শয়তান তাদেরকে পাকড়াও করবে। দেখা যাবে ভালো মানুষও কি খারাপ হয়ে যাবে, কারণ ঠিক কিনা? হ্যাঁ, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, ঠিক শয়তান ধোকা দেবে। এবার আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়ে জানা দিতেছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগুদুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। এ বন্ধু, আপনি এবার মুমিনা নারীদেরকে ঘোষণা করে দেন, জানায়া দেন, তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে চলে, তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে, আর যেটা সাধারণত প্রকাশমান সেটা ব্যতীত তারা যেন তাদের সমস্ত চেহারাকে ঢেকে রাখে। সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করুন যে সাধারণত যেটা প্রকাশমান বলতে কি বোঝায়, সেটা হলো এই যে মুখ, এরপরে হাতের কবজি, পায়ের কবজি, এটা বের করা যাবে, তবে সবার সামনে না। কেউ আবার মাসনা দেয়, কেউ কি মাসনা দেয়, সবার সামনেই মুখ বাড়ি করা যাবে, হাতের কবজি বাড়ি করা যাবে, পায়ের কবজি বাড়ি করে দেওয়া চলা যাবে, এটা মাসলাও দিতেছে। এখান থেকে যে সাধারণত যেটা প্রকাশ মানে এটা বাড়ি করা যাবে, কিন্তু কার সামনে বাড়ি করা যাবে এটা আমি জানি না। এখানে পেশাব করিবেন না, করিলে না, এখানে পেশাব করিবেন না, করিলে দশ টাকা জরিমানা। মানে ব্যাকরণ বোঝে নাই কে, গ্রামার না বোঝার কারণে সে মাসলা দিছে। সাধারণত যেটা প্রকাশমান এটা বাইরে করে নারীরা সব সময় চলতে পারবে, সব সময় কি চলতে পারবে, কিন্তু মাহরাম আর গায়ের মাহরাম এটা তো বুঝতে হবে। কি কন যে চোদ্দ জন পুরুষের সাথে সাক্ষাৎ করা জায়েজ আছে, আর বাদ বাকি সবার সাথে সাক্ষাৎ করা, চেহারা দেখানো হারাম, হারাম, হারাম। কোন ঠিক কিনা? এজন্য আমরা আজকে শিক্ষা নেব, এটাও শিক্ষা যে আমাদের মা বোন, আমাদের স্ত্রী, আমাদের মেয়ে, এদেরকে আমরা যা বলবো যে তোমাদের চেহারাটা, তোমাদের হাতের কবজি, পায়ের কবজি, এটা দেখানো যাবে বাবা, ভাই, স্বামী, শ্বশুর, ছেলে, এগুলো যারা আছে ভাতিজা, তাদের সাথে এতটুকু বের করে সাক্ষাৎ করা যাবে। এছাড়া এই রকম চোদ্দ জন পুরুষ ব্যতীত আর সমস্ত মানুষের সামনে তোমার চেহারাটা দেখানো, তোমার হাতের কবজি দেখানো, পায়ের কবজি দেখানো হারাম, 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 দেখানো যাবে না। কোন ঠিক কিনা? আজকে আমরা উল্টো মাসলা দেই শুনতেছি, এতে বিভ্রান্তি সরে যাচ্ছে, এতে নিচের দিকে তাকায় আর কোনো লাভ হইতেছে না, শুধু ফেতনা আর ফেতনা সরে যাচ্ছে। তাহলে আজকেরও শিক্ষা হলো যে চোদ্দ জন পুরুষ ব্যতীত আমাদের মা বোন, আমাদের মেয়ে, আমাদের স্ত্রীদের চেহারা অন্য কাউকে দেখানো যাবে। পর্দা করাও কি হারাম? পর্দা করা কি না ফরজ? পর্দা করা কি ফরজ? পর্দা করতেই হবে, না হলে গুনাহগার হবে। তাহলে পর্দা করতে হবে, পর্দা করতে হবে। এবার চলে আসুন, এবার আমরা লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারা তোমাদের চেহারা ঢেকে রাখবে। ওই আল্লাহর বান্দাদেরকে ঘোষণা করলো আমাদের চেহারা ঢাকতে হবে, আমাদের লজ্জাস্থান ঢাকতে হবে, হেফাজত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে পোশাক দিয়েছিল, দিয়েছিল না? পোশাক দিয়েছিল। একটা ভুল করার কারণে পোশাক নিয়েছিল, আবার আল্লাহ রাব্বুল আলামিন পোশাক দান করছে। কোন সুবহানাল্লাহ। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউআরি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। হে বনি আদম, কদ আনজালনা, আমি তোমাদের জন্য নাজিল করেছি লিবাস, পোশাক তোমাদের জন্য নাজিল করেছি। কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা, তোমাদের চেহারাকে ঢেকে রাখবে, তোমরা তোমাদের সৌন্দর্য পোশাক দ্বারা বাড়াইবে। কিন্তু আজকে লক্ষ্য করা যায়, আজকে আমার মাদের পোশাক দেখলে এটা মনে হয় না ইসলামিক পোশাক। এরা যে পোশাক পরতেছে ইহুদি নাসারা খ্রিস্টান, এদের চক্রের কারণে আজকে আমার মা বোনরা আজকে ধ্বংসের পথে চলে যাচ্ছে। গণ ঠিক কিনা?